আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলা ব্যঞ্জনবর্ণের চারটি অক্ষর শিখব এবং সাথে সাথে ছন্দ মিলাব। চলুন দেখে নেই কি কি অক্ষর শিখব। ক, খ, গ এবং ঘ। আমরা আজকে এই চারটি অক্ষর শিখব এবং তার সাথে সাথে ছন্দ মিলাব। চলুন তাহলে শুরু করি। প্রথমেই আমরা একটা বনের মধ্যে চলে গেলাম এবং দেখব এখানে কি হয়। এরপরে হঠাৎ করে দেখি একটা পাখি একটা অক্ষর পিঠে করে নিয়ে উড়ে চলে যাচ্ছে। দেখব কোথায় চলে যায়। এরপরে যেতে যেতে একটা জায়গায় চলে আসলো এবং এসে এই অক্ষরটাকে ফেলে দিচ্ছে। এমতো অবস্থায় সেই অক্ষরটাকে ফেলে দিয়ে পাখিটা উড়ে চলে গেল। এই অক্ষরটা উপর থেকে নিচের দিকে নেমে আসলো। বলেন তো এই অক্ষরটাকে কি বলে? এটাকে বলে ক। এটাকে কি বলে? ক। এটার নাম ক। কতে দেখেন তো এটা কি পাখি চলে আসলো। কতে একটা পাখি চলে আসছে, এটার নাম কাকাতুয়া। কতে কাকাতুয়া। ক, কতে কাকাতুয়া। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। এরপরে আরও একটা জায়গায় চলে আসলাম এবং এখান থেকে আস্তে আস্তে একটা অক্ষর বেরিয়ে আসলো। এটার নাম খ। এটাকে কি বলে? খ। এই অক্ষরটার নাম খ। খতে কি হয় বলেন তো? খতে দেখেন তো এটা কি চলে আসতেছে। খতে খরগোশ। খতে খরগোশ। বলেন তো খ, খতে খরগোশ। খ, খতে খরগোশ, খরগোশটি পালায় ছুটি। খতে খরগোশ, খরগোশটি পালায় ছুটি। এখন আমরা দেখব কি কি শিখলাম। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি এবং খ, খতে খরগোশ, খরগোশটি পালায় ছুটি। এরপরে একটা ড্রোন আরও একটা অক্ষর নিয়ে চলে আসলো এবং একটা জায়গায় রেখে দিয়ে সে উড়ে চলে যাচ্ছে। উড়ে চলে যাওয়ার পরে এই অক্ষরটা এখানেই থেকে গেল। বলেন তো এই অক্ষরটার নাম কি? এটার নাম গ। এটার নাম কি? গ। গতে কি হয় দেখেন তো? গতে কি আসতেছে এটা হেঁটে হেঁটে? গতে গরু। গতে গরু। বলেন তো গতে গরু।
গতে গরু, গরু মাঠে খায় ঘাস। গতে গরু, গরু মাঠে খায় ঘাস। এরপরে একটা বাড়ির মধ্যে চলে আসলাম। আসার পরে দেখি উপর থেকে একটা অক্ষর নাচতে নাচতে নিচের দিকে চলে আসলো। এই অক্ষরটার নাম ঘ। এই অক্ষরটার নাম কি? এটার নাম ঘ। ঘতে দেখেন তো কি চলে আসলো নাচতে নাচতে, এসে বিছানার উপরে উঠে গেল। এটার নাম ঘ। ঘতে কি হয়? ঘতে ঘড়ি। ঘতে ঘড়ি। বলেন তো ঘ, ঘতে ঘড়ি। ঘ, ঘতে ঘড়ি, ঘড়ি চলে 12 মাস। ঘতে ঘড়ি, ঘড়ি চলে 12 মাস। চলুন তাহলে প্রথম থেকে সবগুলো অক্ষর আরও একবার দেখি। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খরগোশ, খরগোশটি পালায় ছুটি। এবং গ, গতে গরু, গরু মাঠে খায় ঘাস। এবং ঘ, ঘতে ঘড়ি, ঘড়ি চলে 12 মাস।